প্রত্যেক বছরের মতো এই বছরও সহরায় উৎসবে দুস্থ আদিবাসী পরিবারের পাশে দাঁড়ালেন শিল্পাঞ্চলের বিশিষ্ট সমাজসেবী সুজিত সূত্রধর। এই মহতী উদ্যোগের অংশ হিসেবে আসানসোলের বিভিন্ন অঞ্চল এবং হাটগাড়ুই আদিবাসী গ্রামে প্রায় দুশো জন মহিলার হাতে নতুন শাড়ি তুলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শীতে কম্বল বিতরণ থেকে শুরু করে দুর্গাপূজায় নতুন বস্ত্র প্রদান, কি কি বিশেষ উদ্যোগ নেওয়া হলো? দুস্থ মহিলাদের জন্য দুশোটি নতুন শাড়ি বিতরণ, শীতাতরের জন্য কম্বল বিতরণ, দুর্গাপুজোতেও নতুন জামাকাপড় পেয়েছিলেন দরিদ্র পরিবারগুলি। সহরায় উৎসবের আনন্দ ছড়িয়ে দেওয়া হলো সমাজের পিছিয়ে পড়া অংশের
প্রোগ্রাম হচ্ছে
স্যার, আমাদের এই গ্রামটার নাম হচ্ছে হাটবেড়া। আমাদের গ্রামে এখন আমাদের বিশেষ পরব বাদনা পরব চলছে। তার উপলক্ষে আমাদের মাননীয় শ্রীজিৎ
সূত্রধর,
সূত্রধর প্রতি বছরের মতো এই বছর আমাদের বস্ত্রদান করেছে। আমরা আশা করি যে ওনার আগামী দিনে আরও মঙ্গল হোক, শ্লোকের জন্য আরও যত ভালো কিছু করতে পারে উনি করুন, ভগবান তাতে ওর যা কামনা আছে তার জন্য ওনাকে সাহায্য করুন। আর আমাদের গরিব লোকের মতন আরও অন্যান্য যেসব লোকই আছে পিছনে আছে তাদের যাতে উনি সাহায্য করুন, এটাই আমার আশা করে। ভগবান কাছে দোয়া করি যে উনি সব কিছু ওনার মতন যাতে হয়, উনি যেমন সাহায্য করেন আমাদের আর অন্যান্য। বাস এই কথা বলে আমি, আমার নাম হচ্ছে মঙ্গল মারান্ডি।
কি নাম হলো আপনার?
শাড়ি নিয়ে অনেক খুশি আছি। এই শাড়িগুলো দিচ্ছে সিদ্ধি দাও যাতে আরও ভালো ভালো কাজ করে, বড় হয়।
কি আশীর্বাদ দিবেন শ্রীজিৎ সূত্রধরকে?
ওই জন্য আরও ভালো ভালো কাজ করে আমাদের জন্য। আমাদের বান্না করবে শাড়ি দিয়েছে, খুব ভালো লাগছে।
কি নাম হলো আপনার?
সনকা সরেন।
মধ্যে। কি বললেন সমাজসেবী সুজিত সূত্রধর? সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। সহরায় উৎসব শুধুমাত্র আনন্দের নয়, মানবিকতার বার্তাও বহন করে। আমি চাই আগামী বছরগুলোতেও আরও বড় পরিসরে এই উদ্যোগ নিতে পারি। মানবিক উদ্যোগে উচ্ছ্বাস, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই খবর। এই উদ্যোগকে ঘিরে আদিবাসী মহলে উচ্ছ্বাসের সৃষ্টি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় বহু মানুষ সৃজিত সূত্রধরের প্রশংসায় পঞ্চমুখ। স্থানীয়রা জানিয়েছেন, এই ধরনের উদ্যোগ সত্যিই দৃষ্টান্তমূলক এবং সমাজের অন্যান্য সচ্ছল ব্যক্তিদেরও অনুপ্রাণিত করবে।
আজকে প্রত্যেক বছরের ন্যায় বাদনা পরবে যেরকম এক একটা গ্রামে শাড়ি বিতরণ করা হয়েছে, তো শাড়ি তো ধরুন প্রত্যেকটা গ্রামে দিচ্ছি, দুশো মহিলাদেরকে দিলাম, কারণ ওদেরও তো বছরে একটা পরব।
আপনাকে দেখে গেছে বিভিন্ন সামাজিক কাজে করতে জন্য, ঠান্ডাকালে দেখা গেছে শীত শীতে কম্বল বিতরণ, তারপরে দুর্গাপূজাতে শাড়ি বিতরণ, তাদের নিয়ে কি বলবেন শিল্পাঞ্চলবাসীকে?
হ্যাঁ, কম্বল বিতরণও করে। হুম, এইটাই বলবো যে যদি প্রত্যেকটা মানুষের একটা হেল্পের জন্য যদি তার পাশে দাঁড়ানো হয়, তাহলে তার একটু সমবলটা বেশি পাওয়া যায়। তো আমি চাইবো যে আমার মতন যাতে যাদের কাছে একটু উচ্চ, একটু যাদের সামর্থ্য, যতটা সামর্থ্য ততটুকু যাতে গরিবের পাশে বা যার ইয়ে হয় তার পাশে একটু দাঁড়ালে খুব ভালো হয়।
এসব কাজ করে কত আনন্দ পান আপনি?
না, আমি তো খুব স্যাটিসফ্যাকশান, এত সুন্দর লাগে যে আমার মতন কেউ করে থাকে। তো আমি চাইবো যে করে দেখুন, খুব আনন্দ পাবেন, মনে থেকে একটা স্যাটিসফ্যাকশান যেটা পাবেন। তারপরে উপরে তো উপরওয়ালা যেটা আছে সেটা তো আশীর্বাদ আছে, উপরওয়ালার থেকে বেশি আশীর্বাদ আপনার যেটা মানুষজন দেবে সেটাই হচ্ছে আপনাদের প্রাপ্য।
কি নাম হলো আপনার?
আমার নাম শ্রীজিৎ সূত্রধর।